যেখানে যমুনার ভাঙনের সাথে লড়াই করে বেঁচে থাকার নাম জীবন, যেখানে প্রতিটি দীর্ঘশ্বাস অন্যায়ের বিরুদ্ধে এক একটি প্রতিবাদ, সেই জনপদ ইসলামপুর আজ দেখছে পরিবর্তনের নতুন সূর্যোদয়। ইসলামপুরের আস্থার নাম আজ এ.ই সুলতান মাহমুদ বাবু। ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি এমপি প্রার্থী হিসেবে আবারও তিনি পাশে চান তার প্রাণপ্রিয় জামালপুর ২ আসনের ইসলামপুরের বাসিন্দাদের। তিনি কেবল একজন সাবেক সংসদ সদস্য নন, তিনি এ জনপদের মাটিতে মিশে থাকা এক স্পন্দন, যার শিরায় বইছে শহীদ জিয়ার আদর্শ, হৃদয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন চেতনা, আর চোখে আগামীর আধুনিক বাংলাদেশের স্বপ্ন, তারেক রহমানের ভিশন।
আমি বিভিন্ন প্রতিষ্ঠানে যখন পড়াশোনা করি তখন থেকে বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে আমি জড়িত ছিলাম এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমি সবসময় সামনে ভূমিকা পালন করেছি এবং বাংলাদেশ জাতীয় দলের পক্ষে আমি কাজ করেছি। স্বৈরাচার হাসিনার যে 16 বছর 17 বছর, এই 17 বছর বহুবার জেলের বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসতে হয়েছে। বর্তমানে আমিও ইসলামপুর উপজেলা বিএনপির সভাপতি।
রাজনীতি তাঁর কাছে ক্ষমতার সিঁড়ি নয়, মানুষের সেবার হাতিয়ার। ১৯৯৬ ও ২০০১ সালে বিপুল ভোটে নির্বাচিত হয়ে তিনি ইসলামপুরকে দিয়েছেন আধুনিকতার ছোঁয়া। ২০০ কিলোমিটারের বেশি পাকা রাস্তা, চরাঞ্চলে এইচবিবি ও টেকসই মাটির রাস্তা, ৩০টির বেশি পাকা ব্রিজ, ৩৫০টিরও বেশি কালভার্ট, স্থায়ী পাথর ব্লকের নদীবাঁধ, প্রথম বিদ্যুৎ সাবস্টেশন, ঘরে ঘরে আলো।
বিগত দিনে সুলতান মাহমুদ ভাই সাহেব যখন এমপি ছিলেন, আমাদের এই এলাকায় যে উন্নয়নগুলো হয়েছে এটা বলার মতো না। যে যতগুলো ব্রিজ হয়েছে আপনার 50টির উপরে ব্রিজ হয়েছে, ব্রিজগুলো বাইরের হাতে করা।
স্কুলের প্রতিষ্ঠান প্রধান হিসাবে এবং এলাকার লোক হিসাবে আমার চাওয়া এবং পাওয়া থাকবে উনি যেন প্রথমে নদী যেখানে যেখানে শাসন করা দরকার সেটা করেন। বিভিন্ন প্রাইমারি স্কুলগুলো আছে, বিভিন্ন স্থাপনা আছে, হাট বাজার আছে, এগুলো যেন সঠিকভাবে থাকে, এটা আমার প্রত্যাশা থাকবে তার কাছ থেকে।
ভবন নয়, তিনি গড়েছেন ভবিষ্যৎ। নারী শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, বিজ্ঞান ল্যাব, এমপিও শিক্ষাই ছিল তাঁর উন্নয়নের মেরুদণ্ড।
যেহেতু আমার জন্ম চর এলাকায়, চর এলাকায় মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাকে কাজ করতেই হবে এবং তা আমি সেই প্রচেষ্টা আমি অব্যাহত রাখছি। ওইখানে বিশেষ করে কোল্ড স্টোরেজ, যমুনা নদী বেড়িবাঁধ, বিদ্যুতের ব্যবস্থা করা হবে এবং পাড়ের ব্যবস্থা করা হবে। যা যা প্রয়োজন জনগণের জন্য এটা আমরা করবো ইনশাল্লাহ।
দলের আদর্শ মেনে ইসলামপুরের মানুষের জীবন মান বদলাতে ভূমিকা রাখতে বদ্ধপরিকর সুলতান মাহমুদ বাবু।
উন্নয়ন মানে শুধু বড় বড় প্রকল্প নয়। বিএনপি বিশ্বাস করে মানুষের জীবন, পরিবার, সমাজ সবকিছুর সম্মিলিত অগ্রগতি পারে একটি নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে। কৃষক থাকবে দেশের মেরুদণ্ড হয়ে। একটি কৃষক কার্ড কৃষকের জীবনে আনবে নিরাপত্তা ও নিশ্চয়তা। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার পাবে মাসিক খাদ্য ও আর্থিক সহায়তা। সবার জন্য সুলভ স্বাস্থ্যসেবা, এটি বিএনপির স্বাস্থ্যনীতি। বিদেশি ভাষা ও স্কিল ট্রেনিং যুবকদের তৈরি করবে বিশ্বমানের কর্মক্ষম শক্তি হিসেবে। শিক্ষা হবে আনন্দময়, আধুনিক ও দক্ষতা ভিত্তিক। প্রতিটি শিক্ষক পাবেন ট্যাব। শিশুরা ছোটবেলা থেকেই বাধ্যতামূলক ক্রীড়া শিক্ষা পাবে। মসজিদের ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে সকল ধর্মের উপাসনালয়ের প্রধান সবার জন্য সম্মানী ভাতা ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা হবে। 20,000 কিলোমিটার খাল নদী খনন করবে বিএনপি। 5 বছরে 25 কোটি গাছ রোপণ করা হবে। সব মিলিয়ে গড়ে উঠবে একটি টেকসই, সবুজ ও নিরাপদ বাংলাদেশ। বিএনপির এসব নীতি বাস্তবায়ন করে ইসলামপুরকে আরও আধুনিক ও উন্নত করার পরিকল্পনা প্রস্তুত করে রেখেছেন সুলতান মাহমুদ বাবু। 16 বছরের শোষণের অবসান ঘটাতে একটি আধুনিক, নিরাপদ ইসলামপুর গড়তে ভোট দিন ধানের শীষে।
এখানে মাধ্যমিক সহ যারা বেকার রয়েছে তাদের বেকারত্ব রোধ করার জন্য যা যা প্রয়োজন তা করবো ইনশাল্লাহ। এখন এখানে বিভিন্ন অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল কলেজ দরকার আমার, মসজিদ মাদ্রাসার উন্নয়ন এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়নের ব্যবস্থা করব। বিশেষ করে মেয়েরা যাতে 11 ক্লাস থেকে শুরু করে 12 ক্লাস পর্যন্ত ভালোভাবে পড়তে পারে তার ব্যবস্থা করা হবে। ঘরে ঘরে কুটির শিল্প গড়ে উঠবে এবং কুটির শিল্পের মাধ্যমে নারী সমাজ যাতে সুন্দরভাবে বাস করতে পারে এবং পরিবারকে যাতে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারে, এই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। জনগণের স্বার্থে যা দরকার আমি তাই করি, এটা আমার অঙ্গীকার। জনগণের জন্য যেটা করতে হবে ওটাই আমি করবো।
আমাদের চর অঞ্চলকে আসলে উন্নত করতে উনি যা কেবল 5টা বছরই পেয়েছিল, একবারই সে এমপি হয়েছিল। সে যখন এমপি ছিল তখন সে অনেকগুলো রাস্তা, যার মাধ্যমে আমাদের ইসলামপুরের শহরের কানেক্টিভিটিটা হয়েছিল, জামালপুর শহরের কানেক্টিভিটিটা হয়েছিল। আমাদের বিদ্যুৎ ছিল না আমাদের চর এরিয়াতে, সে এই কাজটা করতে পেরেছিলেন। এখন তার কিছু অসমাপ্ত কাজ আছে, যেগুলো আপনার 3টা বড় বড় ব্রিজ আছে, যেগুলোর সাথে আমাদের জামালপুর থেকে শুরু করে ঢাকা কেন্দ্রিক কিছু একসাথে যেতে পারবে, যেরকম বড় বড় প্রজেক্ট কিছু আছে সেগুলো করবে। আমাদের ইসলামপুরে বিনোদন পার্ক নেই, সেটা একটা করা প্ল্যানে আছে উপজেলাতে। তারপরে আমাদের ভালো হাসপাতাল নাই, আমরা বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করব যে হস্তশিল্পের জন্য বিভিন্ন কারখানা করা। আমার বাবা আসেন তাহলে তার ইচ্ছা আছেন তা সে কোল্ড স্টোরেজ করবে, যেটা করলে আমাদের মনে অর্থনৈতিক দিক দিয়েও আমরা অনেক উন্নতি করতে পারবো ইনশাল্লাহ।
আমাদের চাওয়া পাওয়া ওটি যে ছোটো ছোটো রাস্তাঘাট দিলে এখানে অকেজো হয়ে আছে, সেগুলো রাস্তাঘাট করে দিলে পরে আমাদের ফসলাদি করার চলাফেরার আমরা সুবিধা হবে।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো নদী ভাঙ্গন। সুলতান মাহমুদ বাবু ভাই যদি এমপি হয় তাহলে আমাদের বিশ্বাস আমাদের এই গরিব এলাকার জন্য, এই চরাঞ্চলের জন্য বাবু ভাইয়ের মাধ্যমে অনেক উন্নয়নমূলক কাজ করা সম্ভব, এই আশা এবং প্রত্যাশা আমরা রাখতেছি।
ইমাম মুয়াজ্জিনের জন্য এবং কি মাদ্রাসার জন্য একটু উন্নত করতে পারে তাহলে দেশের জন্য উপকারিত হবে।
সে ভালোই ছিল, আমাদের জন্য ভালো করছে, এবারও ভালো করবো, সে যেন সবসময় ভালো থাকে এবং সমাজের জন্য যাতে ভালোই করতে পারে।
পড়াশোনা হওয়ার পরে যাতে একটা চাকরির সুবিধা পাইতে পারি, যাতে যে গরিব দুঃখী এগুলা আছে যে তারা যাতে পড়াশোনা করার সুযোগ পাইতে পারে, যেন সেই সুযোগটা তিনি দেয়।
কৃষকদের দিয়ে কৃষিকাজ বিতরণ করবে, এগুলো যেন আমরা পাই এবং আমাদের এলাকায় যেন একটা হিমগার হয়।
রাস্তাঘাটের খুব একটা উন্নয়ন হয় না এই 16-17 বছরে, যা হয়েছে সব লুটপাট। এখানে একটা স্কুলের দরকার হিমাগার, অনেক আলুর আবাদ হয় এখানে। এই আলু থুতে এলে আমাদের 35-40 মাইল দূরে রেখে আসা লাগে হিমাগারে।
এই এলাকায় যদি একটা গার্মেন্টস হয় তাহলে মনে করেন যে এই এলাকার যে মা বোনেরা আছে তারা বাড়ির থেকেই সে গার্মেন্টস করতে পারবে।
আমাদের হসপিটাল নাই বিদা অনেক দূর যাইতে হয়, এত দূর না যায় যদি কাছে হয় তাহলে আমাদের একটু সুবিধা বেশি হয়।
দূর দূরান্ত থেকে যেসব লোকজন ব্যবসায়ীরা এরা আসবে, এরা থাকার কোনো ব্যবস্থা নেই। যদি এটা আবাসিকের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে সবচেয়ে ভালো হয়।
যদি উনি এমপি হতে পারে, আমাদের আশা এই কুলকান্দি অসমাপ্ত কাজগুলো অবশ্যই সে সমাপ্ত করবেন।
সামনে যে সংসদ নির্বাচন, কুলকান্দি ইউনিয়নের পক্ষ থেকে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
যেহেতু আমি চর এলাকার সন্তান, কাজে আমি চরের মানুষের দুঃখ দুর্দশা বুঝে উপলব্ধি করে জনগণ আমার প্রতি আস্থা রয়ে গেছে এবং জনগণের প্রতি আমার ভালোবাসা এবং আস্থা রয়েছে। জনগণ আমাকে ধানের শীষ ঋতুকে ব্যাপক এবং বিপুল পরিমাণে ভোট দিবে এবং আমাকে জয়যুক্ত করবে তাদের আগামী দিনের সুন্দর জীবন যাপন পরিচালনার ক্ষেত্রে।
সুলতান মাহমুদ বাবু এমন একটি ইসলামপুর গড়ার স্বপ্ন দেখেন যেখানে মানুষের অধিকার থাকবে সুরক্ষিত, সেখানে উন্নয়ন হবে সবার জন্য, সেখানে সবার জন্য থাকবে কাজের সুযোগ, থাকবে সম্মানের জীবন। ধানের শীষেই হোক নতুন দিনের সূচনা।